একজন মহান ব্যক্তির কথা বলছিলাম যার জীবনে একটা মিথ্যা মুখ থেকে বের হয় নাই। তিনি হচ্ছেন আমাদের আদর্শ, তিনি হচ্ছেন আমাদের লিডার, তিনি হচ্ছেন আমাদের সকল কিছুর একদম উসওয়া হাসানা করে আল্লাহ পাক যাকে পাঠিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তিনি সকল কিছুর মডেল ছিলেন। দুনিয়ার সকল এতিমরা এমন কথা যেন না বলতে পারে, পৃথিবীর সেরা মানুষ এতিমদের অধিকার আদায় করবেন কেমনে? তিনি তো নিজে এতিম ছিলেন না, আল্লাহ পাক তাকে ডাবল এতিম করেছিলেন। জন্মের পূর্বই বাপ, জন্মের পর পর কে নাই? মা নাই। এতিমের অধিকার তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আমার নবীজি সকল দিক থেকে, সকল আদর্শের দিক থেকে সব কিছুকে মডেল করে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সিলেকশন করে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত করে দুনিয়াতে পাঠিয়েছি। আমি হলাম রব্বুল আলামিন, আপনি হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। আমার নবীজির এক নম্বর গুণ ছিল, তিনি ছোটবেলা থেকে সারা জীবন কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। তাকে আল আমিন বলতো, আর সাদেক বলতো, তাকে আমানতদার মনে করতো, ব্যাংক মনে করতো, শত্রু পর্যন্ত তার হাতে সম্পদ আমানত রেখে যেত। আমার নবীজি সবার কাছে ভালোই ছিলেন। নবুয়তের আগ পর্যন্ত মক্কার কোন কুরাইশ নবীর বিরুদ্ধে একটা মিথ্যাচার করার সাহস পায় নাই, কেউ তাকে খারাপ বলে নাই। কিন্তু আমার নবীর কাছে যেদিন ওহী নাজিল হয়েছে, কোরআন নামক কিতাব যখন নাজিল হয়ে গেছে, যারা সুদখোর, যারা মদখোর, একটা প্রশ্ন এখানে আসছে সুদের ব্যাপারে, বলবো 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 বলবো, যদি কেউ এই সময় ওঠেন ভাববো ওটাই সুদ খায়, বসে। আমার বন্ধুগণ, আমার নবীজি নবুয়তের আগ পর্যন্ত সবার কাছে ভালো ছিলেন, কেউ তাকে খারাপ বলে নাই। কিন্তু আমার রাসূলকে যখন আল্লাহ পাক নবুয়ত দান করলেন, কোরআন নামক কিতাব যখন নবীর কাছে চলে এলো, আলো যখন আসে অন্ধকার থাকে না, পালায়, অন্ধকার পালায়। কোরআনের মতো নূর যখন চলে এলো নবীর হাতে, অন্ধকারগুলো তখন একটু খেপতে লাগলো। আবু জেহেল বলল, মদ বন্ধ হবে মানবো না, জেনা বন্ধ হবে মানবো না, সুদ বন্ধ হবে মানবো না, এই তিনটা জিনিস আমার দেশে নাই। আসতে বলবেন না আছে না নাই? তাহলে এখন বলুন, এটা কি মুসলিম সমাজ না জাহেল সমাজ? কি আমি কি ভুল বললাম? আবু জাহেলের সমাজে জেনা ছিল আবু জেহেলের সমাজে, সুদের কারবার ছিল, চক্রাকারে সুদের কারবার হতো আবু জেহেলের সমাজে, জেনা হতো আমার বন্ধুগণ, সুদের কারবার হতো। এত জঘন্য কর্মগুলো সেই সময়ে হতো, আজকের সময়ে হচ্ছে, অথচ বন্ধ হয় না। লক্ষ লক্ষ মসজিদ আমার দেশে, হাজার হাজার মসজিদ আমার দেশে, লক্ষ লক্ষ আলেম ওলামা এই দেশে। আমার বন্ধুগণ, যে দেশের নাইনটি পার্সেন্ট মুসলমান, সবার নামের আগে মোহাম্মদ লাগানো, নামের শেষে ইসলাম লাগানো, দাদার নাম শরীফুল ইসলাম, বাবার নাম শহীদুল ইসলাম, নিজের নাম আমিনুল ইসলাম, তিন ইসলাম। কয় ইসলাম? এত ইসলাম থাকার পরেও, এত মুসলমান থাকার পরেও সুদ বন্ধ হলো না, জেনা বন্ধ হলো না, এরপরে ধর্ষণ বন্ধ হলো না, খুন বন্ধ হলো না, এমন কোন কাম কুকাম নাই, মদের দোকান বন্ধ হলো না, মদের বার বন্ধ, নাইট ক্লাব বন্ধ হলো না। এখান থেকে একটা বিষয় প্রতীয়মান হয়, লক্ষ লক্ষ মসজিদ তৈরি করে কখনো শুধু এই সমস্ত অন্যায় বন্ধ হবে না, লক্ষ লক্ষ মাদ্রাসা বানায় শুধু বন্ধ হবে না। এগুলোকে বন্ধ করার জন্য আল্লাহর নির্দিষ্ট পন্থায় নির্দিষ্ট আইন বিচারালয়ে প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা? আইন আকারে পাশ করতে হবে। শুধু মসজিদকে আমরা আল্লাহর আইনের আওতায় নিয়ে আসব তা হতে পারে না, ক্যান্টনমেন্ট আইনের আওতায় নিয়ে আসতে হবে, সচিবালয় আল্লাহর আইনের আওতায় নিয়ে আসতে হবে। এমন করে যদি সুন্দর করে সাজানো গোছানো যদি আল্লাহর পরামর্শ নিয়ে যদি হয়, আল্লাহ বলছেন বান্দারে কিচ্ছু লাগবে না, একটা আয়াত তুই জারি কর। কয়টা? একটা আয়াত। কার পরামর্শ? আল্লাহর পরামর্শ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। এই জাগতিক জীবনে আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করব তাদের জন্য বেশি কিছু লাগবে না, চারটা দফা, শুধু চারটা দফা। নাম্বার ওয়ান হলো নামাজটা কায়েম করবে। নামাজ কায়েম মানে প্রধানমন্ত্রীর পেছনে মন্ত্রী পরিষদ নামাজ পড়বে, সচিবদের পেছনে তার নিম্ন পদস্থ কর্মকর্তারা নামাজ পড়বে, ডিসির পেছনে তার কর্মচারী নামাজ পড়বে, এসপির পেছনে ওসিরা নামাজ পড়বে। এইরকম করে গোটা জনপদের বিভিন্ন জায়গায় সেক্টরে সেক্টরে প্রত্যেকটা অফিস অফিসে নামাজ যখন এমন করে যখন জারি হয়ে যাবে, নামাজ কায়েমের পরিবেশ যখন চলে আসবে, যাকাত যদি আদায় করতে পারে, আল্লাহ বলছেন চারটা কাজ করবে, আমি আল্লাহর রহমতের দরজা রহমতের দরজা সব আসমান জমিনের খুলে দেবো। যেরকম সুবহানাল্লাহ।
লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বরকতের দরজা খুলে দেব। কার কথা? আসতে বলবেন না, কার কথা? তাহলে নামাজ শুধু পড়বো না নামাজ কায়েমের আন্দোলন করব? নামাজ কায়েমের আন্দোলন আমাকে আপনাকে, আন্দোলন কি একা হয়? একা করা যায়? কি করতে হয়? এক হতে হয়, সংঘবদ্ধ হতে হয়, জমাটবদ্ধ হতে হয়। সম্মানিত ভাইয়েরা, ইসলাম এমনি এমনি আসে নাই। বিশ্বনবী কি সম্মান তার, আল্লাহ পাক তার জন্য স্পেশাল ফ্লাইট করে কি সম্মান আল্লাহ পাক রাত্রি ভ্রমণ করালেন মক্কা থেকে সেই বাইতুল গুলো পড়লে দেখলেই বোঝা যায় কত সম্মানের নবী আমার নবী। যে রাসূল দিনের আলোতে সূর্যের নিচে হাঁটলে প্রখর রোদে যদি রাসূলের কষ্ট হতো, আল্লাহ পাক একখণ্ড মেঘ সূর্যের নিচে দিয়ে রাখতেন। নবীজির শরীরের ঘামটা পর্যন্ত সুঘ্রাণ ছিল, ঘামগুলো নিয়ে সাহাবীরা কৌটার মধ্যে রেখে আতর ব্যবহার, আতর হিসেবে ব্যবহার করতেন। এত সম্মান আল্লাহ পাক যাকে দান করেছেন, যার মর্যাদা এক কথা আল্লাহর পরে, সে রাসূল কি তার নিজের বাপ দাদার ভিটায় থাকতে পেরেছিলেন? আজ থেকে থাকতে পেরেছিলেন? কোথায় গেছেন বলেন? কোথায় গেছেন বলেন? মদিনা। মদিনায় চলে গেছেন। কেন গেছেন, কি জন্য গেছেন, একটু প্রশ্ন করলে উত্তর খুঁজে পাওয়া যাবে কিনা বলেন? একটু খুঁজে বের করি, একটু খুঁজে বের করি। তিনি কেন মক্কা থেকে মদিনা ছাড়লেন, কেন যেতে বাধ্য হলেন, এর কারণটা কি? আমার নবীর সম্মান কত, অথচ সেই নবীর কোমর কুঁজো হয়ে গেছে, দুটো দাঁত ভেঙ্গে ফেলা হয়েছে, গোটা শরীর থেকে রক্ত ঝরে ঝরে পায়ের তলার সাথে জুতার তলার জমাট বেঁধে গেছে। কেন, কি জন্য, কি কারণে? আমার বন্ধুগণ, এক লাইনে জবাব, লম্বা ইতিহাসের দিকে টানার সময় আজকে পাবো না। এক কথায় জবাব, সেটা হলো আমার আল্লাহ আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন যে অর্ডার দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে বলুন আল্লাহু আকবার। সকল দলের উপরে, সকল দ্বীনের উপরে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। বদর পাড়ি দিয়েছেন, ওহুদ পাড়ি দিয়েছেন, খন্দক পাড়ি দিয়েছেন। নবী তার নিজের জীবদ্দশায় তিনি ছিয়াশিটি যুদ্ধ পরিচালনা করেছেন। আমার নবীজি নিজেই তিনি সদা অনেক যুদ্ধের তিনি নেতৃত্ব পর্যন্ত দিয়েছেন। আমার বন্ধুগণ, সেই নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার আসন থেকে এত বড় পরীক্ষার মধ্যে ফেলতে পারেন, রাসূল যখন মারা যান কোমর সোজা করে দাঁড়াতে পারছিলেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোমর তো সোজা করতে পারছেন না। রাসূল বলছেন, আয়েশা রে, কোমর সোজা করব কেমনে? খন্দকের পরীক্ষা খনন করতে করতে আমার কোমরটা কুঁজো হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমার নবী উহুদের যুদ্ধের পরের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত সামনের দুটো দাঁত ভাঙ্গা ছিল, ভাঙ্গা মুখেই তিনি কথা বলেছেন, ভাঙ্গা দাঁতে কথা বলেছেন, কতটা স্লিপ হয়ে গেছে। আমার নবীদের চেহারার সৌন্দর্য পর্যন্ত নষ্ট হয়ে গিয়েছে। এত কষ্ট করে যে নবীজি দিন কায়েমের সংগ্রাম করে দিনকে বিজয়ের চূড়ান্ত লেভেলে পৌঁছায় দিলেন, আমার বন্ধুগণ, সেই দিনকে আমার ইমান মজবুত, আমার ইমান কতটুকু মজবুত আল্লাহ পাক এটাকে চেক আপ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দা, ইমান চেক আপের জায়গা শুধু মসজিদ নয়, ইমান চেক আপের জায়গা হলো বাস্তব ময়দান। ঠিক কি না? আবু জেহেলরা দেশ চালাবে, আবু জেহেলের নাতিপুতিরা দেশ চালাবে, আলেম ওলামারা নামাজি মানুষ তাদের অনুগত হয়ে তাদের নাগরিক হয়ে থাকবে, এটা হতে দেওয়া যাবে না। আইয়ুবের শাসন দেখেছি, মুজিবের ভাষণ শুনেছি, জিয়ার খাল কাটা দেখেছি, আর আমাদের চাচার তাল বেতাল দেখেছি, আর বাকি সময় দেখেছি হলো হরতাল আর হরতাল। সব দেখা শেষ। আগামীর দেশ, আমরা আগামীর দেশ বাংলাদেশকে দেখতে চাই কোরআনের বাংলাদেশ। কারা কারা চান দু হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, উন্নত চরিত্রের জন্য পনেরোটা গুণ দরকার কোরআনের আলোকে। এক নম্বর হলো সত্য কথা বলা। রাজি আছেন তো সবাই? সবাইকে রাজি আছেন? স্ত্রীর সামনে কি মিথ্যা কথা বলবো না সত্য কথা বলবো? কিছু সময় কিছু জায়গায় যুদ্ধের ময়দানে আমি কি শত্রুকে সত্য কথা বলবো? বলেন, সত্য কথা বলবো? কি বলবো? যা হবে তার কি উল্টা বলতে হবে, বিপরীতটা বলতে হবে। এটা হচ্ছে যুদ্ধের কৌশল। ওই জায়গায় মিথ্যা কথা বলা জরুরি, আপনি মিথ্যা কথা বলতে হবে ওই জায়গায়। কিছু জায়গা আছে সেখানে মিথ্যা বলতে হবে। যেরকম বিশেষ বিশেষ সময়ে স্বামী তার স্ত্রীকে একটু কৌশল করে কিছু মিথ্যা বলতে পারে, আবার পাইকারি দরে কইেন না।
এটা আবার ভাববেন না যে আব্দুল্লাহ আল আমিন আজকে বলে গেছে, জীবনে যতদিন আছে ফাঁকি শুধু দিতেই থাকবে না। এটা হচ্ছে হায়ার অ্যান্টিবায়োটিক, এটা হায়ার অ্যান্টিবায়োটিক, এটা জীবনে দুই একবার দেওয়া যেতে পারে। খুব রাগ করেছে স্ত্রী, তোমার সংসার করবই না। মেয়েদের মধ্যে এই জাতীয় কথা, প্রান্তিক কথা কম আসে না বেশি আসে? কম আসে না বেশি আসে? পুরুষরাও কম না, কিছু পুরুষও আছে বেজুত, ধৈর্য নাই বললেই চলে। এক মহিলা কয়েকদিন আগে আমাকে ফোন দিয়ে বলে, হুজুর একটা কথা, প্রশ্ন কি, আমার স্বামী সকালেও তালাক দেয়, সন্ধ্যাও তালাক দেয়, আমি কি আসি না নাই? তাহলে এটা যদি হয় অবস্থা, এটা কেমন হলো? সম্মানিত ভাইয়েরা, হয়তো রাগ করে বউ প্ল্যান করতেছে আমি চলেই যাবো বাবার বাড়ি, আমি তোমার সঙ্গে সংসার করবো না, থাকো তোমার সংসার নিয়ে, তোমার বাচ্চা কাচ্চা নিয়ে থাকো, গেলাম চলে গেলাম। খুব চূড়ান্ত অবস্থা কাজ করছে। সেই সময় আস্তে করে ডাক দিবেন, ময়না অথবা একটা কিছু ডাক দিলেন। ডাক দিয়ে বসায় দিয়ে বললেন, তুমি কি চাও? আগামীকাল তোমার জন্য আমি ঢাকা যাচ্ছি, আমি তোমার জন্য দেশ ট্রাভেলস টিকিট বুকিং করেছি। আছে নাকি এদিকে? ও তাহলে তোর নাম কমনই পড়ছে মনে হয়। আচ্ছা, আমি ঢাকা গিয়ে তোমার জন্য একদম পেটা আপন জুয়েলার্স থেকে দু ভরি স্বর্ণের চেন কিনবো, পুরান ঢাকায় গিয়ে চামড়ার এক জোড়া জুতা কিনবো, নারায়ণগঞ্জ গিয়ে তোমার জন্য আমি একটি সুন্দর শাড়ি কিনবো, অথবা থ্রি পিস কিনবো, অথবা জামা কিনবো। দেখবেন এতটুকু বয়ান দেওয়ার সঙ্গে সঙ্গেই ব্যাগ হাতের থেকে পড়ে গেছে, মুখে একটা মুচকি হাসি মেরে বলে, সত্যি আনবা তো? দেখবেন সব ক্লিয়ার। পরে কিচ্ছু দিবেন না, গুনাহ হবে না। তবে এই কথাটা বললাম যে এটা হচ্ছে প্রান্তিক কথা, এটা হচ্ছে চূড়ান্ত লেভেলে। যদি ঘন ঘন দেন রুগী কিন্তু বাঁচবে না, রুগী কিন্তু মরে যাবে। মানে কথার ব্যাপারে কথা বলছি তো, এই জন্য কোন কোন জায়গায় বলা যায় এটাও একটু বলে নিলাম। সংসার জীবনে বহু কিছু হয়, হয় না? হয়। প্রশংসায় বেশি খুশি হয় পুরুষ মানুষ না মহিলা মানুষ? পুরুষ মানুষ না মহিলা মানুষ? পুরুষকে বেশি প্রশংসা করলে পুরুষ মাইন্ড করে, ওর মতলব কি, এত প্রশংসা করে কেন? ঠিক আছে না? ওর মতলবটা কি? পুরুষ মানুষ কিন্তু বেশি প্রশংসা পেলে ও সন্দেহ করে, ওর মতলব কি দেখ। কিন্তু নারীর যদি প্রশংসা করা হয়, দেখবেন যে ও ফুলতে ফুলতে আকাশে উঠে গেছে। তাই তো, আমি তো তাই তো। এটাই চলেছে ষোলো বছর। মমতাজ গান গায় আর আমাদের নেত্রী মুসকি মুসকি হাসি মারে। ঠিক কিনা?
শুধু তেল মারা রাজনীতি দেখেছি আমরা, আমরা ওই সমস্ত নোংরা দৃশ্য আর দেখতে চাই না। সংসদ হবে কার্যকর, অপ্রয়োজনীয় অতিরঞ্জিত কোন শব্দ চয়ন আমরা আর জাতি দেখতে চাই না আমরা, ঠিক কিনা? আমরা আমাদের কথাকেও সুন্দর করব। উন্নত চরিত্র গঠন করার জন্য এক নাম্বার দিক হচ্ছে আমরা সত্যবাদিতা জীবনের এক জায়গায় না সকল জায়গায়, সকল জায়গায়। প্রচলিত রাজনীতি মানেই হচ্ছে ঠকবাজি, প্রচলিত রাজনীতি মানে হচ্ছে মিথ্যাচার, পলিটিক্স। এটার যদি আপনি মূল ব্যাখ্যায় মূল অর্থে যদি চলে যান, যে কোনো মূল্যে তার প্রতিপক্ষকে হারিয়ে ফেলার নামই হলো পলিটিক্স। অর্থাৎ মিথ্যা দিয়ে হোক, ধান্দাবাজি কইরা হোক, হারাতেই হবে, এর নাম হচ্ছে পলিটিক্স। কিন্তু ইসলাম এই প্রচলিত রাজনীতিকে বিশ্বাস করে না। সম্মানিত ভাইয়েরা, তাহলে সবাইকে সত্য কথা বলতে রাজি আছি তো? এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। ও বইয়ের জায়গা বাদ না, কে জানে কি কইলো যেন, কি যেন শুনলাম একটা। আচ্ছা না, ওটাও বলা যাবে না, ওটা বিশেষ বিশেষ মাঝে মাঝে না, মাঝে মাঝে কে মাঝে মাঝে না, খুব রেয়ার হতে পারে, হয়তো সংসার ভেঙ্গে যাচ্ছে অথবা এরকম কিছু হচ্ছে, সেই ক্ষেত্রে হতে পারে।